আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bdjobupdate চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আরও একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। BNMT workshop Chittagong dry dock limited Bangladesh নৌবাহিনীর আন্ডারে কিন্তু একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো শুরু করার আগে বলে রাখি যে আপনারা যারা আমাদের এই bdjobupdate চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের পরীক্ষা, শিক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। আমরা কিন্তু শুধুমাত্র অথেন্টিক তথ্যই আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের সেই সব শুভাকাঙ্ক্ষী এবং রিলেটিভস যাদেরকে চান যে যারা এই চাকরিতে আবেদন করুক। চলুন দেখে আসি কি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথমে রয়েছে সহকারী প্রকৌশল। এখানে কিন্তু আপনার বিএসসি ডিপ্লোমা ইন অটোমোবাইল বা মেকানিক্যাল কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন। এখানে কিন্তু বয়সসীমা 40 বছর। হ্যাঁ, এরপরে উপসহকারী প্রকৌশলী, এখানে কিন্তু ডিপ্লোমা ইন অটোমোবাইল এবং 3 বছরের অভিজ্ঞতা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়সসীমা as usual 32। Then store in charge একটি পদ, এখানে কিন্তু ডিপ্লোমা ইন অটোমোবাইল এবং কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোই কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কিন্তু 35। স্টোর কিপার SSC pass থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মেকানিক এবং এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন, তবে 4 বছরে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। বয়সসীমা কিন্তু 40। সহকারী মেকানিক, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু 3 বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। দেন আবারও মেকানিক ভারী যান, আগেরটা ছিল হালকা যান, তো এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন, 4 বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। এখানে কিন্তু বয়সসীমা 24। এবং মাঝের যেটি বললাম যে সহকারী মেকানিক হালকা যান, এখানে কিন্তু বয়সসীমা 28, ঠিক আছে। দেন সহকারী মেকানিক ভারী যান, অষ্টম শ্রেণী পাস এবং 3 বছরের অভিজ্ঞতা। দেন এসিও অটো ইলেকট্রিশিয়ান ভারী যান, এখানে কিন্তু অষ্টম শ্রেণী এবং 4 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন, বয়সসীমা 40। ডেন্ট মেকানিক ভারী যান, এখানে কিন্তু অষ্টম শ্রেণী এবং 4 বছরের অভিজ্ঞতা, বয়সসীমা 40। সহকারী ডেন্ট মেকানিক হালকা যান, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং 3 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন, বয়সসীমা 28 বছর। দেন সহকারী ডেন্ট মেকানিক ভারী যান, অষ্টম শ্রেণী পাস এবং 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন, এটিও কিন্তু বয়সসীমা 28। দেন পেইন্টার ভারী যান, অষ্টম শ্রেণী পাস এবং 4 বছরের অভিজ্ঞতা। তো এই জবে যারা অভিজ্ঞ, যারা কিন্তু এতদিন ধরে কাজ করেছেন, তাদের জন্য কিন্তু একটি বিশেষ সুযোগ, কারণ জব কম্পিটিশন এমনি কম হবে। ইউজুয়াল এত অভিজ্ঞ মানুষজন কিন্তু এই জবে আপনি পাবেন না, যারা অনেক আবেদন করবে। তো আপনার জন্য কম্পিটিশন কিন্তু অনেক কম হবে। এবং যারা দেখেন ম্যাক্সিমাম বিজ্ঞ মানে পদই কিন্তু অষ্টম শ্রেণী পাশ থাকলেই আপনি জবে আবেদন করতে পারবেন, জাস্ট শুধু অভিজ্ঞতাটা থাকলেই। আর বয়সও যথেষ্ট তারা বর্ধিত করেছে, যেমন 40 40 40, ম্যাক্সিমামগুলোতেই বেশিরভাগ বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে।
তো আপনারা সঠিকভাবে আবেদন করে নেবেন এবং আবেদনের লাস্ট ডেট কিন্তু 20শে নভেম্বর 2025 বিকাল 4:30 পর্যন্ত। অবশ্যই মনে রাখবেন 20শে নভেম্বর। তো শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।